فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار. وقال أيضا: إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء. وقال أيضا: إن الشرك لظلم عظيم. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, অধ্যকার আল মাদ্রাসা ইসলাহুল উম্মাহ কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক ও প্রিয় উপস্থিতি, আমরা সর্বপ্রথম ওই মহান রব্বুল করিমের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকের এই মহতী মজলিসে আমাদেরকে আসার, বসার এবং কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আমার বিষয়বস্তুকে নির্ধারণ করে নিয়েছি ওরস মাজার ইসলামের না ভণ্ডামি। আল্লাহ চাহে তো উক্ত বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এ কথা সত্য যে 33 কোটি দেবদেবীর এই ভারতবর্ষে আউলিয়া ও সুফি সাধকগণ তাওহীদের বাণী প্রচার করে লক্ষ লক্ষ ভারতবাসীকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছিলেন। তাদের পদচারণায় শিরিক ও কুফর অন্ধকার দূরীভূত হয়েছিল। এদেশের মানুষ পেয়েছিল আলোকিত জীবনের সন্ধান, মুক্তি পেয়েছিলেন মূর্তি পূজা, বৃক্ষ পূজা, পাথর পূজা ইত্যাদি শিরিকের মতো অমার্জনীয় ভয়াবহ পাপকর্ম থেকে। আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে সিলেটের হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত অসংখ্য অলি ও সুফিগণের পদধূলিতে ধন্য হয়েছিল ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল। তাদের অসীম ত্যাগ ও কোরবানির বদৌলতে আজ আমরা মুসলমান, এক আল্লাহতে বিশ্বাসী। কিন্তু অত্যন্ত পরিতাপের সঙ্গে বলতে হয় যে, যারা তাওহীদের মশাল হাতে দেশ দেশান্তরে ঘুরে বেড়িয়েছিলেন, দীক্ষা দিয়েছিলেন এক আল্লাহর ইবাদতের, সেই তাদের মাজারগুলো আজ পরিণত হয়েছে শিরিক ও কুফরের আড্ডাখানায়। সেজদা, নজর, মান্নত, ঢোল বাদ্য, নাচ গান, আলোকসজ্জা, হাজত প্রার্থনা ও অনুষ্ঠান নামে মেলার আয়োজন ইত্যাদি এমন কোনো কুসংস্কার বাকি নেই যা মাজারগুলোতে হচ্ছে না। প্রিয় উপস্থিতি, পুরুষের সঙ্গে তারা তাল মিলিয়ে নারী জিয়ারতকারীদের সংখ্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। নারীরা মাজারে যায় তাদের সন্তান হওয়ার জন্য, বিবাহ হওয়ার জন্য। অথচ হাদিস শরীফে জিয়ারতকারী নারী ও কবরের আলোকসজ্জাকারীদের প্রতি অভিশাপ এসেছে। মিশকাত শরীফের এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাত শরীফের এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত নারীরা কবর জিয়ারত করে ও যারা কবর উপর মসজিদ নির্মাণ ও আলোকসজ্জা করে, তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। এই হাদিস দ্বারা বোঝা যায় যে, যে বিষয়ের উপর স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন, তা কখনো কোনো সময় কোনো অবস্থাতেই বৈধ হতে পারে না।
বেরলভী ফিরকার ইমাম মুফতি আহমদ ইয়ার খান এর মধ্যে কিছু উপকার কথা উল্লেখ করেছেন, অথচ এটা তার ব্যক্তিগত মন গড়া অভিমত ব্যতীত কিছুই নয়। এর সপক্ষে যেসব ওলামায়ে কেরামের মতামত তুলে ধরা হয়েছে, তারা যেমনি ভাবে নিষ্পাপ নন, তেমনি ভাবে তারা কোনো মুজতাহিদ নন। প্রিয় উপস্থিতি, যারা কবরের উপর মোমবাতি প্রজ্বলন করে, তাদের প্রতি হাদিস শরীফে লানত এসেছে। ভণ্ড ও বেদাতীরা কবরের উপর আলোকসজ্জা ও মোমবাতি প্রজ্বলন করে মনে করে যে এটা অনেক নেকের কাজ করেছে, অথচ হাদিস শরীফে কেন কবরের উপর মোমবাতি জ্বালাতে নিষেধ করা হলো? তার কারণ হলো আগুন জাহান্নামের অংশ। সে আগুন প্রজ্বলন করা হয় রান্না বান্না ইত্যাদির প্রয়োজনে। মৃত ব্যক্তির আলোর কি প্রয়োজন? মৃত ব্যক্তি কি কবরে রান্না বান্না করবে, নাকি তার পার্থিব কোনো আলোর প্রয়োজন হয়? বস্তুত মৃত ব্যক্তির নেক আমলে তার জন্য কবরে আলো হবে। অতএব এর দ্বারা বোঝা যায় যে যারা কবরের উপর এই সমস্ত মোমবাতি প্রজ্বলন করে, আলোকসজ্জা করে, তারা সম্পূর্ণ অনর্থক ও অপচয় কাজ করেছে। আর আল্লাহ তাআলা অপচয়কারীদেরকে পছন্দ করেন না। তাই তো তিনি কোরআনে ইরশাদ করেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী হলো শয়তানের ভাই। অতএব তাই আমরা এই কথা অক্ষরে বলতে পারি যে যারা আজকে কবরের উপর এই সমস্ত গর্হিত কর্মকাণ্ড করে ইসলামকে বিতর্কিত করেছে, ইসলামের সম্মানহানি করেছে, তারা হচ্ছে মোসাদের সদস্য, তারা হচ্ছে ইসকনের সদস্য, তারা হচ্ছে ইহুদিদের দালাল, তারা হচ্ছে খ্রিস্টানদের দালাল, তারা হচ্ছে শয়তান অনুসারী ও তার সহচর। প্রিয় উপস্থিতি, এই সমস্ত মাজারগুলোতে ভক্তরা মান্নতকৃত গরু ছাগল নিয়ে উপস্থিত হয়। তাদের বিশ্বাস, মাজারের নামে মান্নত পূরণ করা হলে উদ্দেশ্য হাসিল হয়, আর যদি উদ্দেশ্য হাসিল না হয় তাহলে তারা কপালের দোষ দেয়। মূলত নজর মান্নত হলো এক প্রকারের ইবাদত, আর মুসলমানদের ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। অতএব নজর মান্নত হবে আল্লাহ তাআলার জন্য, কোনো ওলি বসায় রাখার জন্য, কোনো পীর বাবার জন্য, কোনো দরগা মাজারের জন্য যদি মান্নত করা হয়, তাহলে তা হবে শিরিক। আর যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, তার ব্যাপারে আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় অত্যাচার। অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা তার সঙ্গে শিরিক করার অপরাধ ক্ষমা করেন না, তা ব্যতীত অন্য গুনাহ তিনি ক্ষমা করে দেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেন এবং তার বাসস্থান হয় জাহান্নাম। অত্যাচারের জন্য কোনো সাহায্যকারী নেই। প্রিয় উপস্থিতি, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন মাজারে বিশিষ্ট বুজুর্গদের মৃত্যু দিবসকে কেন্দ্র করে ওরসের ব্যাপক আয়োজন করা হয় এবং সেই ওরসে দলে দলে অসংখ্য লোকের সমাগম ঘটে। ভক্তরা দূর দূরান্ত থেকে গরু, মহিষ, ছাগল, চাল, ডাল, ভেড়া নিয়ে হাজির হয়।
মাজার প্রাঙ্গণে ও তার আশেপাশে বসে জমজমাট করা, তার সঙ্গে ঢোল তবলার গান বাদ্য, তুমুল হইচইয়ের মধ্য দিয়ে পালিত হয় ওরস দিবসটি। নামাজ কালাম বাদ দিয়ে ওই দিন চলে ইসলামের নামে ভণ্ডামি। তাই তো আক্ষেপ করে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, তোমরা যদি তৎকালীন আরবের আকীদা ও আমল এবং তাদের সামগ্রিক অবস্থার চিত্র দেখতে চাও, তাহলে এই যুগের সেই অজ্ঞ লোকদের প্রতি দৃষ্টি করো, যারা মাজারে ও বুজুর্গদের স্মৃতি বিজড়িত স্থানে নানা ধরনের শিরকে লিপ্ত রয়েছে। প্রিয় মুসল্লি ভাইরা, প্রিয় উপস্থিত হাজরিন, তাই আমরা সকল প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনদের নিকট এই অনুরোধ করছি, আমরা যেন এই ধরনের শিরকি ও কুফরি কর্মকাণ্ড থেকে বেঁচে থাকি এবং আল্লাহর কাছে দোয়া করি, যারা এই সমস্ত শিরকি ও কুফরি কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।